নবীকে জ্ঞান ও বিজ্ঞানের যেখানে পৌঁছে দিয়েছিলেন, ওই জায়গায় এই দুনিয়ার মডার্ন সায়েন্সকে পৌঁছতে আমি কসম দিয়ে বলছি কয়েক লক্ষ বছর যাবে তোমাদের। চিনি আমরা আমাদের নবীকে? একটা সুন্নতকে বুঝতে 1400, দুইটা বুঝতে কতদিন যাবে? গোটা জীবনের সুন্নতগুলোকে বুঝতে। আমি তোমাদের নবী বলছি, কোনো গরম খাবারে ফু দিও না, নাক দিয়ে হোক মুখ দিয়ে হোক। আমি নবী মানা করছি। নিঃশ্বাস নিলে O2 oxygen যায়, আর ওই হাওয়াটাই ভিতরে গিয়ে বেরিয়ে আসে CO2 carbon dioxide হয়। এটা আমার নবী জানলো কি করে? ও দুনিয়াওয়ালারা জবাব দেবে। Is there any satisfactory answer from yourself? আছে উত্তর, আছে জবাব? সেই দিন শুনে আমরা যখন বলতাম, আমাদের মৌলানারা বলতো, ভাই কোনো খাবারে মুখ নাকের হাওয়া দেওয়া যায় না। তো গায়েররা কি বলতো? দুনিয়ার তরক্কি যারা করতো তার, এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি। গরম খাবারে নাকি ফু দেওয়া যাবে না, ঠান্ডা করা যাবে না, গরম খাবার মুখে দিয়ে জিভ পড়ো, ঠোঁট পড়ো, পুড়ে চলো, এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি। একটা আমার নবীর সুন্নতকে বুঝতে 1400, আজকের দুইয়াতে কান ধরে বলছে আমরা বড় ভুল করেছি, জানতাম না তো যে এই নবী এতটা এক্সপার্ট জ্ঞান আর বিজ্ঞানের। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এ তো জ্ঞান বিজ্ঞানের খনি যা নবীজির হাতে তুলে দিয়েছি। আমার নবী সরে সরা কোনো লোকের কাছে শিখেছিল বই বগল দাবা করে গিয়ে, কেমিস্ট্রি পড়েছিল, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন পেশাবের রাস্তায় NH4 ammonia বেরিয়ে আসে পানিগুলোতে। আমার নবী কি করে জানলেন? সিগারেটের টান দিলে নিকোটিন তৈরি হয়, আমার নবী কি করে জানলেন? বলেন না, কি করে জানলেন? সাহাবাদের সঙ্গে বসে কিছু একটা পান করছিল, দুধ, কেতাবে এসছে হাদিসে পাতায়, হাদিসে পাকের দুধ। তো একজন সাহাবি ওই অবস্থায় উঠলো, হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি খেতে খেতে উঠে গেলে? আল্লাহ রসুল একটা মাছি ওই দুধের মধ্যে পড়ে গেছে, ফেলে দিতে যাচ্ছে, দুধটাকে ফেলে দিতে, মাছি পড়ে গেছে। হুজুর কি বললেন? বসো, ওই মাছিটাকে দুধের ভিতরে ভালো করে চুবিয়ে দাও, পুরোটাকে চুবিয়ে দাও, চুবিয়ে দিয়ে মাছিটাকে তুলে ফেলে দিয়ে দুধটা পান করো। 1400 বছর পিছনে উম্মি নবী, উম্মি নবী, উম্মি নবী এলটিআই করতেন। আল্লাহ তার চোখে আর সিনাতে কি এলেম দিয়েছিল। 1400 বছর পরে অনেক টেস্ট টিউব ভাঙ্গার পরে পরীক্ষা করে দেখে এই মাছির দুটো ডানা, এ যখন কোনো খাবারে বসে ডানাটা ঢুকিয়ে দেয়, এতে জীবাণু ভরা আছে, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, এটা যখন ও চুবিয়ে দেয় তো ওটা জীবাণু যায়, আর বা ডানাটাকে তুলে ধরে, আর এটাকে যদি এবারে চুবিয়ে দাও, এই ডানাটাতে এই জীবাণুনাশক মেডিসিন ভরা থাকে ওর।
এই পাকাটাতে, এই বাঁ হাতের পাকাটাতে জীবাণুনাশক ঔষধ ভরা আছে ওর। এবারে এই ডানাটা যদি চুবিয়ে যাও তো নিউট্রাল হয়ে গেল, জীবাণু যেটা এসেছিল ঔষধ চলে গেল, নিউট্রাল। এবারে তুমি মাছিটা ফেলে দিয়ে খেয়ে নাও। চিন্তা করা যায়? Can you imagine it? আমার নবী কে ছিল? যে নবীর পায়ের কাছে যদি দুনিয়াওয়ালারা পড়ে তো তার হক আদায় করতে পারবে না। আর সেই নবীর তরিকা আমাদের কাছে ভালো লাগে না। বাচ্চাদের tata, bye bye, uncle, aunty, dad, mom, আব্বা আম্মা, খালা খালু বলতে লজ্জা করছে এখন। চিন্তা করা যায়? সব মডার্ন মডার্ন। এখন আর মা, এখন আর আমাদের মায়েরা, এরাও তরক্কি করেছে, একটু আপ টু ডেট হয়ে গেছে। এখন আর বাচ্চা কাঁদলে, কদিন আগে বলতো চুপ, বাঘ ভালুক আসবে, এখন আর বলে না। সত্যি বলছি, এখন বলে না। কেন? একটা ভালো জিনিস পেয়ে গেছে, আর আমাদের ওগুলো বলতে হয় না। কি করে? কাঁদছিস তো, তোকে চুপ করার ব্যবস্থা আমার জানা আছে। এই যে ছোট্টটা, ছোট্ট চালু করে দিল, 10 দিনের বাচ্চাটা টোয়া টোয়া কাঁদছে, আস্তে করে কাত করে একটু শুইয়ে দিয়ে পিঠটাতে একটা বালিশ দিল, আর ওর সামনে একটা বালিশ দিয়ে ওইটা চালিয়ে দিল। যত বেহায়া ছবি, বেহায়া নাচ, উলঙ্গ ছবি, উলঙ্গ গান, উলঙ্গ যা কিছু, বেহায়া বেহায়া বেহায়া। এইবারে ঘাটটা একটু কাত করে দিয়ে বালিশ এপাকে একটা দিয়ে পিছনে একটা কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছে খাট। এই বাচ্চা এবারে দেখে, একদম দেখার সঙ্গে সঙ্গে চুপ। মা বলছে, এই বেটা আয় আমার আদরের সোনার পুতলা, ছেলে আর মেয়ে, বেহুদা ছবি দেখে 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 তুই বেহুদা হ, আর আমাকে এবারে তোর কান্নার থেকে বাঁচিয়ে দে, আমি এবারে সংসারের কাজ নিশ্চিন্ত মনে রান্না বান্না ধোয়া পাকলা যা যা আছে করি। মা, ও দুনিয়ার জননীরা, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ, যা বরবাদ করার করেছেন আর করবেন না, যা সর্বনাশ করার করে শেষ করে দিয়েছেন, আপনাদের হাত পা ধরে বলছি, আর এদের জীবনটাকে নষ্ট করবেন না। গতকালকের উত্তরবঙ্গ কারা কারা দেখেছেন একটু হাত তোলেন। গতকালকের উত্তরবঙ্গের খবরের কাগজ কারা কারা কেউ দেখেছেন ভাই? আচ্ছা, ওতে মাথা ভাঙার কোনো খবর শুনেছেন? কোনো ছেলে মেয়ের কোনো খবর শুনেছেন? আচ্ছা, না শুনে থাকে তো আমি চুম্বক বলছি, মোর বাড়িতে মাথা ভাঙা, তাই মাথা ভাঙারই। গতকালকের উত্তরবঙ্গের খাটের বাড়ির একটা ছেলে আর মেয়ে বাঁশঝাড়ে গিয়ে রেপ করেছে। ছেলে আর মেয়ে দুইটাই মুসলমান বাচ্চা বাচ্চি, বাঁশঝাড়ে গিয়ে রেপ করেছে। ছেলেটার বয়স 11 বছর, মেয়েটার বয়স 6 বছর। Can you believe it? Can you believe it? ভাবতে পারছেন কোথায় চলে যাচ্ছি? 11 বছরের ছেলে আর 6 বছরের মেয়ে। গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে, গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে দর্দনাক মৌতের আযাব, কবরের, কিয়ামতের, মিজানের, পুলসিরাতের, সর্বশেষ জাহান্নামের। বাঁচান, বাঁচান, বাঁচান।